যে ব্যক্তি ঈমান আনবে সেই পাবে জান্নাতের স্বাদ। তবে জান্নাতে প্রবেশ করার আগে প্রতিটি মানুষের বিচার করবেন মহান আল্লাহ। অনেকেই সরাসরি বেহেশতে যাওয়ার সুযোগ পাবেন, আবার অনেকেই জাহান্নামে থাকবেন অনন্তকাল। শাস্তি শেষে ঈমান আনা প্রতিটি ব্যক্তি জান্নাতে প্রবেশ করবেন। তবে সবশেষ কে বেহেশতে প্রবেশ করবেন এ সম্পর্কেও হাদিসে স্পষ্ট বর্ণনা আছে। বিস্তারিত জানাচ্ছেন শহীদ আরাফাত।
জান্নাতের সৌন্দর্য কোনো চোখ দেখেনি, কোনো কান শোনেনি এবং কোনো অন্তর তা কল্পনাও করতে পারে না। আল্লাহ তাআলা অশেষ অফুরান নিয়ামত রেখেছেন সেখানে। জান্নাতে যে যাবে সে জান্নাত থেকে কখনো বের হবে না। তবে সবাই কি জান্নাতে যেতে পারবে? হাদিস অনুযায়ী মৃত্যুর আগে কেউ মহান আল্লাহর প্রতি ঈমান আনলে আল্লাহ তাকে জান্নাতে প্রবেশ করাবেন। তবে প্রতিটি মানুষ অনেক হিসাব নিকাশ শেষে বেহেশতের স্বাদ পাবে। সেক্ষেত্রে অনেকে জাহান্নামের শাস্তি শেষে জান্নাতে যাবেন। সবশেষ যে ব্যক্তি জান্নাতে যাবে তাকে নিয়েও হাদিসে সুস্পষ্ট বর্ণনা পাওয়া যায়। ইবনে মাসুদ রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সর্বশেষ যে ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে সে পুলসিরাত পার হতে কঠিন পরীক্ষার মধ্যে পড়বে। সেখানে সে একটু হাঁটবে, আবার পড়ে যাবে। এভাবে পুলসিরাত পার হওয়ার পর সেই ব্যক্তি আল্লাহর প্রশংসা করবেন। অতঃপর তার সামনে একটি গাছ দেখা যাবে এবং সে গাছের ছায়ায় দাঁড়াতে ও পানি পান করতে আল্লাহর শরণাপন্ন হবেন। আল্লাহ তাকে নতুন করে কোনো কিছু না চাওয়ার শর্তে তা পূরণ করে দিতে চাইবেন। ওই বান্দাও আল্লাহর কাছে অঙ্গীকার করবেন যে সে আর নতুন কিছুই চাইবে না। অতঃপর আল্লাহ তাআলা তাকে গাছের নিকটে নিয়ে গাছের ছায়া ও পানি পান করার সুযোগ করে দেবেন। কিছুক্ষণ পর সে আরও একটি গাছ দেখবে এবং দেখার পর আগের মতো সুবিধা চাইবে। আল্লাহ তাকে তার আগের ওয়াদার কথা মনে করিয়ে দেবেন। তখন সে বলবে, এটাই শেষ। আল্লাহ তাআলা তাকে আবারও গাছের ছায়া ও পানি পান করার সুযোগ করে দেবেন। তারপর জান্নাতের আওয়াজ শুনে ওই ব্যক্তি প্রবেশের সুযোগ প্রার্থনা করবেন। তখন আল্লাহ অনুমতি দেবে, সে জান্নাতে প্রবেশ করবে। প্রবেশ করেই ওই ব্যক্তি বলবেন, জান্নাতে সব স্থান দখল হয়ে আছে, তিনি কোথায় থাকবেন? আল্লাহ তাআলা তাকে জিজ্ঞেস করবে, তোমাকে কি দিলে তুমি সন্তুষ্ট হবে? আল্লাহ তাকে দুনিয়ার মতো আরও একটি দুনিয়া বানিয়ে দিতে চাইবেন। ওই বান্দা তাতে সন্তুষ্টি প্রকাশ করবেন, কিন্তু আল্লাহ তাকে তার চেয়ে আরও অনেক গুণ বেশি দেবেন। এরপর আল্লাহ তাআলা তাকে আরও কিছু চাইতে বলবেন। তার আশা আকাঙ্ক্ষার সবকিছুই পূরণ হয়ে যাবে। তখন মহান স্রষ্টা তাকে তার প্রাসাদে প্রবেশের অনুমতি দেবেন। তাকে দেয়া সবকিছুই হবে জান্নাতবাসীর মধ্যে সর্বনিম্ন স্তরের।
Shahid Arafat, RTV.